আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব যে আপনাদের এমপিওর জন্য যে সকল কাগজপত্র দরকার সেই কাগজপত্রগুলো নিয়ে একটু আলোচনা করব। তো দেখুন, এই কাগজপত্রগুলো সংক্রান্ত যে আপনারা পোস্ট বা কি বলা হয় ভিডিও আপনারা অলরেডি ইউটিউবে দেখেছেন বা ফেসবুকে পোস্ট দেখেছেন, তাদের মধ্যে যারা নতুন ক্যান্ডিডেট আপনারা অনেকেরই মাথা খারাপ হয়ে গিয়েছে যে আসলে এত কাগজ এগুলো কই পাবো, এগুলো নামই শুনি নাই, জীবনে এগুলো দেখি নাই। হ্যাঁ, তো এগুলো নিয়ে আপনাদের মধ্যে একটা বিশাল একটা অংশ আপনারা রয়েছেন যারা একটা অলরেডি ফ্রাস্ট্রেশনের মধ্যে চলে গিয়েছেন যে আসলে মানে কি হতে কি হবে, মানে আদৌ চাকরিটা করতে পারবো কি না, এগুলো সংগ্রহ করা কি সহজ হবে কি না। দেখুন, এটা নিয়ে আসলে আজকে আমরা এই আলোচনা। এখন 34টার মতন লিস্ট আমার কাছে আছে। তো এটাও আসলে আমি নিজে সংগ্রহ করি না, আমাকে এক বড় ভাই উনি এটা আমাকে প্রোভাইড করে দিয়েছে। তো এই লিস্টের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমাদেরই অনেক বড় ভাই বোন যারা কিনা আপনার ইউটিউবে চ্যানেল আছে যাদের, অথবা ফেসবুকে একটা ভালো পেজ রয়েছে, এস্টাবলিশড একটা পেজ, আপনারা অনেকেই তাদেরকে ফলো করেন যারা আমার ভিডিও দেখেন, আমি জানি, কারণ নাম বলার দরকার নাই এখানে। হ্যাঁ, নাম বলে আত্মীয়তা পরিচয় এগুলোতে আমি যাব না। তো তাদের মধ্যে আপনারা যাদেরকে ফলো করেন এদের মধ্যে কয়েকজন, আমি এর আগে একটা অনেক আগে একটা ভিডিওতে, অনেক আগে না মানে মাসখানেক আগে একটা ভিডিওতে আমি বলেছি, যারা ভিডিওটা দেখেছেন তারাই হয়তো বা এটা রিলেট করতে পারবেন যে আমি কথাটা বলেছিলাম এইভাবে যে ওদের মধ্যে বা ওনাদের মধ্যে, আসলে সম্মান দিয়ে বলা ভালো, এই ওনাদের মধ্যে অনেকের সঙ্গে আমার মাঝে মধ্যে যোগাযোগ হয়, তাদের সঙ্গে অনেকের সঙ্গে আমার যোগাযোগ রক্ষা হচ্ছে এখন পর্যন্ত। তো আমি তাদেরকেও, যাদের কথা যারা আমার বা আমি যাদের র্যাডারে বা হ্যাঁ, তারাও কিন্তু আমি দেখলাম অনেক রকমের পোস্ট করেছে, তারা ঠিকই পোস্ট করেছে, কিন্তু অনেক সময় দেখেন একটা জিনিস লিখে আপনাদেরকে বোঝানোটা একটু টাফ হয়ে যায়। সেই বিষয়টায় আপনারা অনেকে নিজেদের মতন করে উপস্থাপন করে নিজেরা এই জিনিসটাকে মানে তিল থেকে তাল বানিয়ে ফেলেছেন। আবার কিছু কিছু বড় ভাই বোনদের পোস্ট দেখে আমারও বিরক্ত লেগেছে, তারাও অতটা সুন্দর সাজিয়ে লিখতে পারে না। তো এটা দুই ধরনেরই আছে। তো আপনারা হয়তো বা কোন ধরনের কাদের পোস্ট দেখে কাদের কাছ থেকে তথ্য নিয়ে বিভ্রান্ত হচ্ছেন আমি জানি না। তবে আমি চেষ্টা করব আজকের ভিডিওতে একটা ক্লিয়ার কথা বলার। ক্লিয়ার কথাটা এক লাইনেই হয়ে যাবে। দেখুন ভাই, আমার কাছে যে লিস্টটা রয়েছে এই যে 34টা, সরি আসলে আচ্ছা যাই হোক, 34টা লিস্টে হয়তো এখানে আরও দু একটা কমও লাগতে পারে কোনো কোনো ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে হয়তো বা দু একটা বেশি লাগতে, বেশি মনে লাগবে না, দু একটা কম হলেও হবে। তো এটা আপনার প্রতিষ্ঠানের উপরও অনেক কিছু নির্ভর করে। তো প্রথম কথা দেখেন, যেটা বললাম আর কি, এক কথায় ক্লিয়ার করে দেবো। প্রথম কথা ভাই, এত টেনশন করবেন না। এই জিনিসটা আপনারা জাস্ট প্রতিষ্ঠান থেকেই আপনারা প্রায় 75 থেকে 80% কাগজ আপনার প্রতিষ্ঠান থেকে আপনাকে প্রোভাইড করা হবে, অর্থাৎ আপনি প্রতিষ্ঠান থেকে পেতে যাচ্ছেন। আর বাদবাকি কিছু কাগজ যেগুলো আপনার নিজের কাছেই আছে, আর কয়েকটা কাগজ হয়তো আপনাকে একটু অ্যাপ্লিকেশন আকারে বা বিভিন্ন সংযুক্ত আকারে দিতে হবে, যেগুলো আপনার কম্পিউটারে টাইপ করতে হবে, কম্পোজ করতে হবে কম্পিউটারে। তো কম্পোজ করে আপনারা সেগুলো পাঠাবেন, ঠিক আছে? তো এই যে কম্পোজের কথা বললাম, সেখান থেকে একটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে যে কম্পোজটা কিন্তু অবশ্যই আপনার কম্পিউটারের দোকান থেকেই করবেন। মোবাইল দিয়েও কম্পোজ করার একটা সিস্টেম আছে, যারা আপনারা এগুলো আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, কারণ আমি এগুলো অনেক সময় করেছিলাম, একসময় অনলাইনে কাজ করতাম, আমি এখনও মাঝে মধ্যে অনলাইনে এখনও বেশ কিছু কাজ আমি করি, যে জন্য আপনারা এগুলো হয়তো বা সবাই পারবেন না। তো এগুলো কিন্তু একটু টাফ বিষয়, তো শিখলে সহজ, না শিখলেই কঠিন, না জানলেই কঠিন। তো আপনারা পারবেন না যেহেতু হুদায় মোবাইল দিয়ে এগুলো ঘাটাঘাটি করতে যাবেন না। হ্যাঁ, অনেকে আমার কথা শোনাতে ইউটিউবে ভিডিও দিতে যাবেন, মানে মোবাইলে কীভাবে ডক্স ফাইল বা ডকুমেন্ট, গুগল ডকুমেন্ট আকারে বা আপনার মাইক্রোসফট ডকুমেন্ট আকারে লেখা যায়, এগুলো করতে যায় না কেউ আবার, কারণ আপনার চাকরির একটা লাইফের, পুরো লাইফের একটা ব্যাপার স্যাপার কাজ করতেছে, এগুলোতে ভাই উল্টাপাল্টা কাজ হয়ে যাবে। সো আমি আপনাদেরকে উপদেশ দেওয়ার মতন আমি কেউ না, আপনাদেরকে আমি সৎ পরামর্শ দিচ্ছি যে এগুলো করতে যাবেন না, নিজে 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 কোনো মাস্তানি করবেন না। তো যেটা বললাম, প্রত্যেকটা কাগজ আপনার প্রতিষ্ঠান থেকে পাবেন, প্রতিষ্ঠানে আপনাকে দেবে। এবং তার সঙ্গে আরেকটা ব্যাপার আছে, আপনার একটা ব্যাংক অ্যাকাউন্টটার ব্যাপার থাকে, ব্যাংকের কাগজটাও লাগবে যেহেতু এমপিওতে। আপনারা অনেকে, আমি এরকম শুনেছি, অনেকে তো হচ্ছে মাস্তান, মানে করেন কি মাস্তানি করে ওই হুট করে একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনার খোলা আছে, অথবা হুট করে নিজে আগে ভাগে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলেন। দেখেন ভাই, সেটা খুলছেন ঠিক আছে, সমস্যা নাই, বাট প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা নির্দিষ্ট শাখা আছে, সেই শাখায় আপনার বেতনটা আসে। কথাটা ভালো করেন, ভালো করে বুঝেন আগে, ওই শাখায় বেতনটা আসে। এখন ওই শাখাতে যদি আপনি বেতন নিতে চান, না ওই শাখাতে আপনার বেতনটা নিতে হবে, সেক্ষেত্রে আপনার ওই শাখা থেকে আপনাকে কিন্তু একটা অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেই অ্যাকাউন্ট খোলার একটা স্লিপ দেয় তারা, একটা কাগজ দেয়, সেটা কিন্তু লাগবে, ঠিক আছে? ওটা স্ক্যান করে পাঠাতে হবে। এখন প্রসঙ্গত যে ব্যাপারটা, ওই যে 34টা কাগজ, তার সঙ্গে কিন্তু এটাও থাকলো, এটাও কিন্তু ওইটার মধ্যে ইনক্লুড। এই প্রত্যেকটা কাগজ কিন্তু আপনাকে পাঠাতে হবে না, আপনাকে স্ক্যান করতে হবে। স্ক্যান করে নিয়ে কম্পিউটারের দোকান থেকে স্ক্যান করে একটা নির্দিষ্ট ওয়েবসাইট আছে, সেগুলো নিয়ে আজকে কথা বলতেছি না, সেই ওয়েবসাইটে আপনি এগুলোকে আপলোড করবেন। এই আপলোড করার জন্য আপনি নিজেও করতে পারবেন এগুলো, অথবা আপনি যদি এক্সপিরিয়েন্স আপনার কম থাকে, দরকার নাই, আপনি কম্পিউটারের দোকানে গিয়ে করে নেবেন। সেক্ষেত্রে এখানে কিন্তু একটা ব্যাপার আছে, কম্পিউটার দোকানে কিন্তু আপনাদের কাছ থেকে একটা মোটা অঙ্কের টাকা চার্জ করতে পারে। আমি এমনও শুনেছি গতবার ৫,০০০ টাকা পর্যন্ত নাকি বিভিন্ন প্রত্যন্ত জায়গাগুলোতে, জেলা উপজেলাগুলোতে নাকি নিয়েছে, বাধ্য হয়ে অনেকে দিয়েছে। আসলে যাই হোক, ওইদিকে কথা না বাড়াই। তবে সচরাচর এগুলো করতে আপনার ৩০০ থেকে ৫০০, ৬০০, ৭০০ এর মধ্যে ডিমান্ডটা হয়ে থাকে আর কি, মানে মজুরি তাদের। তবে আপনারা ১,০০০ টাকা পর্যন্ত ধরে রাখতে পারেন, আসলে এত টাকা লাগে না। আর যারা আপনাদের পরিচিত কেউ যদি করে দিতে পারে, নিজেদের মধ্যে ভাই বোনদের মধ্যে যারা আগের বার হয়তো নিজেই করেছে, তাদের কাছ থেকে করে নিতে পারেন, হয়তো বা ২০০ টাকা তাকে মিষ্টি খাওয়ার জন্য একটু দিয়েন আর কি, ঠিক আছে? কারণ একটা মানুষ সে নিজের নেট, নিজের সময় খরচ করে করবে, তাই না? তাকে তো একটা মজুরি দিলে, মজুরি মানে একটা সম্মানই দিয়েন আর কি। তো এই হলো ঘটনা। তো আমি ওগুলো একটা ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ, কথা দিতে পারতেছি না, চেষ্টা করবো একটা ভিডিও আপলোড করার। আপনাদের যাদের নিজস্ব ল্যাপটপ কম্পিউটার রয়েছে, বিশেষ করে মোবাইল দিয়েও করা যায়, তবে আমি রিকমেন্ড করবো নতুন অবস্থায় মোবাইল না, যাদের কম্পিউটার ল্যাপটপ রয়েছে তারা আমার ভিডিওটা দেখলে হয়তো করতে পারবেন, যদি আমি ভিডিওটা আপলোড করি আর কি, সেই ক্ষেত্রে। কারণ হ্যাঁ, আর সব থেকে বড় কথা যেটা বললাম আর কি, যে ব্যাংকের কথা তো বলে দিলাম, ব্যাংক অ্যাকাউন্টটা আপনি সেই স্কুলের আন্ডারে করবেন। আর এখানে আরেকটা ছোট একটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে যে আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেই স্কুলের যে ব্যাংকের টাকা আসে সেখানে করার পরেও ঠিক সেম ব্যাংকের, মানে ওই একই ব্যাংকের অন্য একটা শাখা, অর্থাৎ আপনার বাসা থেকে হয়তো বা আপনি প্রত্যেকদিন আপনার উপজেলা থেকে পরের অন্য একটা উপজেলাতে ক্লাস করতে যান, মানে জয়েন আর কি আপনার অন্য একটা উপজেলাতে, বাট আপনি বাসা থেকেই লেন আপ ডাউন করতেছেন। সেক্ষেত্রে অনেকে আছেন, আমার এক চাচা, ছোট চাচা, সে একটা কাজ করেছে, তার হয়তো অন্য আরেক উপজেলাতে তার প্রতিষ্ঠান, সে নিজের উপজেলাতে সেম ব্যাংকে আপনার কিছু টাকা মানে জরিমানা স্বরূপ প্রতি মাসে কেটে নেওয়া হয়, সেটার বিনিময়ে উনি ওনার নিজের বাড়ির ওইখান থেকে টাকাটা উনি আর কি ব্যাংক থেকে নিয়ে আসে। তো এটার একটা নিয়ম আছে, ওইটা নিয়েও আলোচনা চাইলে আমি করতে পারবো, আজকে ওটা করবো না। তবে ভাই এত মাস্তানি করার দরকার নাই যে আপনি যে প্রান্তে যে স্কুলের চাকরি করতেছেন সেখানকার শাখা থেকেই আপনি তো যাচ্ছেনই তো আপনি প্রতিদিন স্কুলে, তাই না? তো ওখান থেকে বেতনটা তুলে নেবেন, সমস্যা কি? তো এটা নিয়ে হয়তো প্রশ্ন কেউ করতে পারেন, তাই আমি 1 মিনিট 1.5 মিনিট খরচ করে অতিরিক্ত কথাটা আপনাদেরকে আমি তথ্যটা দিয়ে রাখলাম। আর দ্বিতীয়ত আরেক কিছু কথা, সেটা হচ্ছে যে কথাগুলোকে আজকে বলবো, আচ্ছা বলি, ভিডিও হোক একটু বড় হোক সমস্যা নেই, একটু শোনেন। সেটা হচ্ছে যে দেখুন, স্কুলের কিন্তু এমপিওর একটা ব্যাপার আছে। এমপিও কিন্তু ভাই আপনি চাইলেন আর হইলে ব্যাপারটা এমন না। স্কুলের এমপিওর জন্য আপনাকে কম করে হলেও 2-3 মাস সময় লাগবে এমপিওটা হইতে, কারো কারো 6 মাস লাগে, এমন আমি শুনেছি 1 বছরও লেগেছে। তবে এত লাগে না, সচরাচর আপনার 2-3-4 মাসের মধ্যে হয়ে যায়। আর মাদ্রাসার ক্ষেত্রে যারা, মাদ্রাসায় তো আমরা সচরাচর আবেদন করতে চাই না, কিন্তু যারা মাদ্রাসায় আবেদন করেছেন আপনাদের জন্য একটা সুখবর যে আমি যতদূর শুনেছি যে মাদ্রাসার আপনার এমপিওটা প্রতি মাসে মাসেই হয়, আপনি সঙ্গে সঙ্গে এমপিওটা করতে পারবেন। আর যারা দুঃসংবাদ হচ্ছে তাদের জন্য, যারা ডিটিই মানে আপনার কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের আন্ডারে আপনি জয়েন করবেন, ভাই তাদের জন্য একটু কপাল খারাপ। তাদের মানে এমপিওর কাগজপত্র মানে আপনার ম্যানুয়ালি পাঠাতে হয়, মানে কাগজগুলোই পাঠিয়ে দিতে হয় কুরিয়ারের মাধ্যমে বা সেই প্রতিষ্ঠানে গিয়ে তাদের সে অফিসে গিয়ে আপনার ওইটা মানে শিক্ষা ইয়েতে গিয়ে আপনার পাঠাতে হবে আর কি, বা নিজেও দিয়ে আসতে পারবেন, সমস্যা নাই। তারা ওই জিনিসটা আপনাকে ম্যানুয়ালি তারা চেক করবে, সময় সাপেক্ষ ব্যাপার, ওইটার ঝামেলা বেশি। তো ওইদিকে আমি আসলে এই বিষয়ে আমি নিজেও সঠিক তথ্যটা আমি জানি না, মানে আপনার কারিগরির ব্যাপারটা জাস্ট শোনা কথা, সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম এতটুকুই, হয়তো আমার কিছু ভুল হতে পারে। তো যাই হোক, ওই যেটা জানি না সেটা নিয়ে বেশি কথা বলাটা একটা বোকামির কাজ। আর সব থেকে বড় কথা হচ্ছে এটাই, যারা খুব টেনশনে ছিলেন, জাস্ট আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এই 34টা কাগজের তথ্য আপনাদেরকে দেয়া। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার কি বলা হয়, সরি আমি ভুলে গেলাম। আর হ্যাঁ, আর কাগজগুলোর ম্যাক্সিমাম আপনারা স্কুল বা আপনার কলেজ বা প্রতিষ্ঠান থেকে আপনারা এগুলো পেয়ে যাবেন। আর এখানে অবশ্যই আরেকটা শেষ কথা বলি, আপনারা যোগদানের দিন এবং যোগদানের পরের 2 দিন, অর্থাৎ প্রথম 3 দিন, যোগদানের প্রথম 3 দিন বা অন্ততপক্ষে প্রথম 2 দিন, প্রথম 2 দিন আপনারা কখনো এমপিওর বিষয়ে হেড টিচারের সঙ্গে বা অন্য কোনো টিচারের সঙ্গে এইটা নিয়ে প্রথম 2 দিন আলোচনা করবেন না। তৃতীয় দিন বা চতুর্থ দিন থেকে এটার পদক্ষেপ নেবেন। কারণ প্রথম 2 দিন আপনারা একটু বোঝার চেষ্টা করবেন আপনার হেড টিচার কেমন মানুষ, আপনার কলিগরা কেমন। আর প্রথম 2 দিন অবশ্যই কারোর সঙ্গে ভাই হুদায়, আপনাদের অনেকের মাথা গরম থাকে আমি জানি, হুট করে কারোর সঙ্গে তর্কে জড়াবেন না, আপনি নতুন মানুষ, হ্যাঁ, কারণ ওখান থেকে অনেকে হেল্প পাবেন। আপনি যে বিষয়টা ভিডিওটা আজকে আমি তৈরি করতেছি, ভিডিওটা আপনাদের লাগতো না। আপনি জয়েন করার পরেই আপনার আগের বছর যারা বা 17তমতে বা 16তমতে যারা আসছে, তাদের ওইরকম যারা টিচার রয়েছে বা ম্যাডাম রয়েছে তাদেরকে জিজ্ঞেস করলে তারা আপনাকে হেল্প করে দিবে, ঠিক আছে? এগুলো তো আপনার প্যারা নেওয়ার কিছু নাই। বাট তারপরে যাদের কেউ নাই একান্তই, তাদের জন্য এই ভিডিওটা আমি তৈরি করলাম, ঠিক আছে? তো সেটাই বলতেছি, আপনারা তৃতীয় দিন থেকে আপনার হেড টিচারকে রিকোয়েস্ট করা শুরু করবেন যে স্যার আমি একটু এমপিওর কাগজগুলো রেডি করতে চাচ্ছি, প্লিজ আপনি একটু আমাকে হেল্প করেন। সেক্ষেত্রে হেড টিচার আপনাকে হয়তো যে কাগজগুলো রেডি করা দরকার, ওগুলো তো রেডি থাকে না, মানে কাগজ আছে ঠিক আছে, কিন্তু সেগুলো রেডি করা অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, সেগুলোতে স্বাক্ষর করা বা সিল অনেক ব্যাপার স্যাপার থাকে, আপনারা বুঝে নিতে এগুলো, ঠিক আছে? সেগুলোকে আবার ফাইনালাইজ করা, তো এগুলো করতে হয়তো 2-3 দিন সময় লাগবে। তো হেড টিচার এবং আপনার কলিগরা যদি আন্তরিক হয় সেক্ষেত্রে আপনার হয়তো বা সর্বোচ্চ 7 দিনের মধ্যে, মানে প্রথম 2 দিন আপনি ছেড়ে দেন, 2 দিন এগুলো কথা বলবেন না। তৃতীয়, চতুর্থ, পঞ্চম থেকে শুরু করে আপনারা হয়তো সপ্তম দিনের মধ্যে আপনার এগুলো মানে করার চেষ্টা করবেন। 10তম দিনের মধ্যে যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ খুবই ভালো। চেষ্টা করবেন সবকিছু যেন 7 থেকে 10 দিনের মধ্যে কমপ্লিট হয়। আর আপনার কাছে যে কাগজগুলো থাকবে আমার এই লিস্ট অনুযায়ী, সেই কাগজগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনি নিজের কাছে যেগুলো, সেগুলো কিন্তু আমার এই ভিডিও দেখার পর থেকে আপনারা এগুলো রেডি করে রাখার চেষ্টা করবেন। আর এগুলো কিন্তু স্ক্যান করতে হবে। আর এখানে আরেকটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনি প্রাথমিক সুপারিশের পরেও কিন্তু কয়েকটা কাগজ সত্যায়িত করে, ফটোকপি করে সত্যায়িত করে, এবং কয়েকটা মনে হয় যেমন আপনার পুলিশ ভেরিফিকেশনের একটা মেইন কপি, এগুলো আপনার প্রতিষ্ঠানে পাঠাতে NTRCA ভবনে নিজে গিয়ে, মানে সেই অফিসে নিজে গিয়ে, অথবা একান্ত যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনার নিকট আত্মীয় কেউ গেলেও চলবে। তবে এগুলো নিয়ে আমি আরেকটা ভিডিও তৈরি করবো এই ভিডিওর পরেই, হ্যাঁ, তো সেই ভিডিওটা আপনি এটা একটু শুনে নিন। তো আজকে এটা নিয়ে কথা না বলি। আর আজকের যে 34টা লিস্ট, এই 34টা লিস্টের বিষয়টা আমি চেষ্টা করবো, কারণ আমার এই ডিসক্রিপশন বক্সে একটু খেয়াল করবেন, যদি না থাকে সেক্ষেত্রে আমার ফেসবুক লিঙ্কটা আমার প্রত্যেকটা ভিডিওতে অটোমেটিক এটা দেওয়া থাকে। সো আপনার আমার ফেসবুকে গেলে, আমার ফেসবুকে প্রবেশ করলে সেখানে পোস্ট আকারে আপনারা পাবেন লিস্টটা, সেখান থেকে আপনারা কপি করে নিন। যদি ডিসক্রিপশন বক্সে না পান তাহলে ফেসবুকে প্রবেশ করে অবশ্যই ফেসবুকে পোস্টটা আপনারা পাবেন, সেই পোস্টটাকে আপনারা কপি করে ওই 34টা লিস্ট আপনারা নিজের কোথাও একটা রেখে দিন, সেগুলো দেখে দেখে আপনারা ওগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ ভবিষ্যতে স্কুল থেকে। আর অবশ্যই যারা আমার ফেসবুকে নতুন প্রবেশ করবেন, যেহেতু নতুন পেজ, নতুন একটা পেজ আপনাদের জন্য ডেডিকেটেড, তো আপনারা অবশ্যই ফেসবুক পেজে গেলে নতুন যারা আছেন অবশ্যই একটা লাইক এবং ফলো দিবেন প্লিজ, এটা একটু অনুরোধ করলাম আপনাদেরকে, কারণ সেই পেজেও আপনারা অনেক তথ্যমূলক ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিওটা অনেক বড় করে ফেললাম ভাইয়া, আসলে বিস্তারিত না বললে আসলে আপনাদেরকে বোঝানো মুশকিল হয়ে যায়। তো হয়তো কিছু বলে থাকলে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো আজকের মতন এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।